সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটি একটু অন্য রকমের, কারণ আমি প্রাইমারি রিলেটেড যেহেতু ভিডিও দেই শিক্ষক নিয়োগের, তো এই ভিডিওটা আজকে এসএসসি রিলেটেড, যেটা দু হাজার ষোলো সালের যে নিয়োগ হয়েছিল গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম, তো সেই নিয়োগ অর্থাৎ প্রায় ছাব্বিশ হাজার কাছাকাছি নিয়োগ করা হয়েছিল, তা কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল হয় প্যানেল এবং সেটা পরবর্তীতে সুপ্রিম কোর্টে যায়। অনেক ডেট এদিক ওদিক হয়, হিয়ারিং হয়, রিজার্ভ হয়। রিজার্ভ করার পরে আজকে সেই রিজার্ভ করা জাজমেন্ট কি আসবে না আসবে সেটা আজকে জানার দিন, অর্থাৎ আজকেই কিন্তু রায়দান করার পালা। তো কোর্ট নম্বর একে যে সিরিয়াল রয়েছে পনেরোশো এক, পনেরোশো এক এই জন্যেই, কারণ যেহেতু এটা জাজমেন্ট আসবে এরকম সিরিয়াল পড়ে, কিন্তু প্রথমেই প্রথম দিকেই কিন্তু এটার রায়দান হয়ে যাবে। তাহলে কোর্ট যেটা বসার সময় সেটা হলো সাড়ে দশ, সেখানে পাঁচ মিনিট লেট হতেই পারে। তো এগারোটার মধ্যে কিন্তু পুরো জানা যাবে ছাব্বিশ হাজার চাকরির ভবিষ্যৎ কী। তো আজকে সবারই নজর থাকছে কিন্তু সুপ্রিম কোর্টের দিকে, বিভিন্ন সংবাদ মাধ্যমের দিকে, এমনকি আমার এই চ্যানেলেও আমি কিন্তু আপডেট পরবর্তীতে নিয়ে আসব বা চেষ্টা করব। তো এখনও যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখা যাক আজকে কি হয় শেষমেশ, কারণ এই নিয়ে অনেক জল্পনা ছিল, বিভিন্নভাবে সমস্ত পক্ষ থেকে হিয়ারিং হয়েছিল ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পক্ষে বিপক্ষে সব দিক থেকে। এখন শেষমেশ বিচারপতি কি সিদ্ধান্ত নিলেন তা কিন্তু আজকে জানার পালা, কি সিদ্ধান্ত তারা নিয়েছিলেন, লিখেছিলেন অর্ডার কপিতে, তা কিন্তু আজকে জানার পালা। তো দেখা যাক কি হয়। তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশান ছিল, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশান নিয়ে।